আমরা বেশিরভাগ মানুষই কিন্তু এখন ফেসবুক ব্যবহার করি, আর ফেসবুক ইউজ করলে কিন্তু দেখা যায় আপনার ফেসবুক প্রোফাইলে অনেকেই কিন্তু আপনার অনুমতি ছাড়া বিনা অনুমতিতে কোনো পোস্ট বা ছবি ট্যাগ করে। কোনো কোনো ক্ষেত্রে ওই পোস্টটা অনেক ক্ষেত্রে অশ্লীল হতে পারে। তো আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না। আজকের এই ভিডিওতে ইন ডিটেলস বিষয়গুলো তুলে ধরবো। এজন্য ফেসবুকের মেন প্রোফাইল বা অ্যাপসে চলে আসার পর ডানে উপরের দিকে প্রোফাইল আইকন দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে চলে যাবেন। চলে গিয়ে এইখান থেকে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সেটিংস নামে একটা অপশান রয়েছে, সেখানে প্রেস করে দিবেন। কিছুটা লোডিং হবে, তারপর নিচের দিকে চলে যাবেন। ভিডিওটা লাইক শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তারপর নিচের দিকে গেলে আপনি দেখতেই পারবেন এখানে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি নামে একটা অপশান রয়েছে। তারপরে এখান থেকে দেখতে পারবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এর মধ্যে, তো আমরা প্রোফাইল অ্যান্ড ট্যাগিং অপশানে প্রেস করে দেব। এখানে চলে এসে বেশ কিছু অপশান কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনাকে কে ট্যাগ করতে পারবে, কে ট্যাগ করতে পারবে না, এবং ট্যাগ করলে আপনি অনুমতি যদি দেন তাহলে সেটা অ্যাপ্রুভ হবে, অনুমতি না দিলে অ্যাপ্রুভ হবে না। তো এক্ষেত্রে একটা প্রসেস ফলো করতে হবে। ট্যাগিং আপনি একটা অপশান দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে প্রথমে বলা রয়েছে who can see your post you are tagging on your profile. তো এইখানে যদি ক্লিক করে দেন তাহলে এইখান থেকে আপনি এটা অনলি মি করে রাখবেন, বুঝতে পারছেন? তারপর সেভ করে দিবেন। তো এটার অর্থ হচ্ছে যে কেউ যদি আপনাকে পোস্ট ট্যাগ করে তাহলে শুধু আপনি দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না। তার পরবর্তীতে when you are tag in a post who do you want to add to the audience of the post if they can not already see it. যদি তারা পোস্ট যেটা ট্যাগ করা হয়েছে অন্যরা না দেখে, সেক্ষেত্রে আপনারা অনলি মি এই অপশানটাতে ক্লিক করে দিবেন, সেভ করে দিবেন। তারপর নিচের দিকে চলে আসুন। তারপরে দেখতে পাচ্ছেন রিভিউ নামে একটা অপশান রয়েছে, যেখানে প্রথম যে অপশানটা রয়েছে এটা যদি অন করে দেন তাহলে দেখা যাবে যে আপনাকে কেউ ট্যাগ যদি করেও থাকে সেক্ষেত্রে ওই পোস্টটা প্রথমে আপনার কাছে আসবে। আপনি যদি অ্যাপ্রুভ করেন তাহলে আপনার ওয়ালে যাবে এবং আপনি সহ সকলে দেখতে পারবেন। যদি আপনি ওটা অ্যাপ্রুভ না করেন তাহলে কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। আপনি ওটা হয়তোবা ডিলিটও করে দিতে পারেন, ডিসঅ্যাপ্রুভ করে দিতে পারেন, এই অপশানটা আপনি যদি অন থাকে। তারপর এখানে দেখতেই পাচ্ছেন, আশা করি বুঝতে পেরেছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন review post your tag in before the post appears on your profile, এটাও আপনি অন করে দিবেন। সো এই কয়েকটা সেটিংস যদি আপনি ফলো করেন, আশা করা যায় কেউ আপনাকে অশ্লীল ছবি বা ভিডিও বা আপনার অনুমতি ছাড়া কেউ কোনো পোস্ট আপনাকে ট্যাগ করতে পারবে না বা ভিডিও ট্যাগ করতে পারবে না।